আমার যদি মরতে হয়, এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশে মৃত্যুবরণ করব, এই দেশে আমি হাদির মতো শহীদ হতে চাই। আমি যুদ্ধ করেছি, আমি পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছি সিলেটে, আমার উপর বৃষ্টির মতো গুলি এসছে চিটাগং হিল ট্র্যাক্টসে। কাজে আমি গুলির ভয় আমি করি না, কারণ আমি একজন সৈনিক। আমি গুলির ভয় করি না, আমি মৃত্যুর ভয় করি না, একমাত্র আল্লাহকে ভয় করি। যেহেতু আল্লাহকে ভয় করি, আমাদের নবীর মাধ্যমে আমরা যে ধর্মটা পেয়েছি, এই ধর্ম থেকে আমি যে শিক্ষাটা পেয়েছি, সেই শিক্ষার প্রসার যদি আমরা ঘটাতে পারি, তাহলে আমি নিশ্চিত এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন অবশ্যই ঘটবে। কিন্তু তার জন্য প্রয়োজন আমরা একতাবদ্ধভাবে এগিয়ে যাওয়া, অর্থাৎ together we can achieve anything. আমরা যদি একত্রিত থাকি, একসাথে থাকি, তাহলে আমরা যে কোনো কিছু আমরা অর্জন করতে সক্ষম। কথা ঠিক না বেঠিক এটা? কাজে আপনারা কি একতাবদ্ধ হয়ে থাকতে চান? আর আমার যেটা ইচ্ছা, যেটা ব্যক্ত করেছি এবং আমরা প্র্যাকটিস শুরু করেছি, এবছর আমরা পার্টির পক্ষ থেকে কম্বল বিতরণ করেছি। আমার সাথে সাথে মেহেদি ও স্পন্সর করেছে। আমরা কুমিল্লায় গিয়ে দিয়ে এসেছি, কিছু জামালপুরে পাঠিয়েছি, কিছু অন্যান্য ডিস্ট্রিক্টে পাঠিয়েছি। যেহেতু সম্পদ সীমিত, সীমিত আকারে আমরা করেছি। তা আমি বলবো, যারা সক্ষম ব্যক্তি, আপনারা যদি পারেন, যতটুকু পারেন আপনারা, অর্থাৎ আমি যদি একবেলা খেতে পারি, আমি চেষ্টা করব আমার পাশে যে অভুক্ত আছে তাকে যেন আমি একবেলা খাওয়াই, যদি আমি পারি। না পারলে তো আমার কোনো দাবি নেই। আপনারা যদি এই প্র্যাকটিসটা করেন, তাহলে আপনারা দেখবেন যে কোনো একজনের দোয়ার বরকতে আপনাদের এমন একটা পর্যায়ে আল্লাহ আপনাকে পৌঁছে দিবে যেটা আপনারা হয়তো কোনো কল্পনা করেননি। তা আমি আজকে ঠিক পার্টির বক্তব্য রাখিনি, যেহেতু একজন আমাদের, আমি বলবো যে আমার অত্যন্ত ভালোবাসার সৈনিক চলে গেল আমাদেরকে ছেড়ে, তার কারণে আমি অন্য বক্তব্য আমি এখানে রাখতে পারছিও না এবং চাচ্ছিও না। তা আমি যে বক্তব্য রাখলাম সেটা একটাই, যে আমরা একতাবদ্ধ থাকি। একতাই কিন্তু শক্তি। আমরা স্কুল কলেজে পড়েছি, ভাব সম্প্রসারণ আসতো, একতাই বল, ইয়ে করো, ভাব সম্প্রসারণ করো, এটা মানে আছে, অর্থ আছে। একতাবদ্ধ থাকলে আমরা যে কোনো কিছু করা সম্ভব। আজকে আমাদের মধ্যেই যদি কেউ বিপদে পড়ে, যেটা আমরা মিলু ভাই, সিরাজ ভাই আমরা শুরু করেছি, আমরা কিন্তু সবাই একত্রিত হয়ে তার সমস্যাটা আমরা সমাধান করে চলে যাই। সরকারি কোনো অফিসে সে বাধাগ্রস্ত হচ্ছে, আমরা সবাই একত্রভাবে যাব এবং তার সমস্যা সমাধান করব। আপনারা যদি সবাই একসাথে থাকেন, কোনো সমস্যার সমস্যা না আমার কাছে, যেটা মানে অ্যাচিভেবল, অ্যাফোর্ডেবল এবং যে সমস্যা আমরা সমাধান করতে পারি। সরকারি দপ্তর বা যে যারা আছে, যারা চাকরি করছে, এরা হচ্ছে পাবলিক সার্ভেন্ট, আমাদের সেবা দেওয়ার জন্য। তার অফিস সে দামি চেয়ার টেবিল বসে থাকার জন্য নয়, দামি চেয়ার টেবিল আমি বসে এসেছি, কিন্তু আমি যখন ছিলাম general officer commanding, area commander যখন আমি ছিলাম, আমি চেষ্টা করেছি আমার সেই চেয়ারে বসে বাংলাদেশে বা আমার এলাকার এরিয়ার মধ্যে যতগুলো ডিস্ট্রিক্ট ছিল, এই শীতের দিনে আমি গরম কাপড় বিতরণ করেছি, গরিবদের পাশে আমি সাহায্য করেছি, মেডিকেল ক্যাম্প করে আমি মেডিকেল সহায়তা দিয়েছি। আমরা জানি যে আমাদের সম্পদের অনেক অভাব, যেহেতু সেটা আমার দায়িত্বে ছিল, আমি চেষ্টা করেছি। তা আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা বাংলাদেশ গণতান্ত্রিক শক্তির পতাকা তলে একতাবদ্ধ হন। আপনাদের সবাইকে নিয়ে এখানে যারা উপস্থিত আছেন, অনেকে নাই, আমাদের ঝিনাইদহের কেউই আসতে পারে নাই, আসার ইচ্ছা ছিল না, আসতে পারে নাই, হয়তো তারা মুখে মুখে শুনেছে গন্ডগোল হচ্ছে ঢাকায়। অ্যাকচুয়ালি গন্ডগোল যেটা না, এই জিনিসটা হওয়ার মতো ছিল, এটা হচ্ছে। প্রত্যেকে অনেকেই আপনারা জানেন হাদির প্রতি সহানুভূতিশীল, কারণ তার মধ্যে আমি অ্যাকচুয়ালি ওই উচ্চাকাঙ্ক্ষা দেখি নাই, তার মধ্যে ছিল কি বাংলাদেশের জন্য কিছু করা, মানুষের জন্য কিছু করা। তো এরকম একজন মানে ব্যক্তি বা এরকম একটা সৈনিককে হারানো, এটা অনেক কষ্টের। আমি ফিল করছি, আমি জানি না আপনারা সবাই ফিল করছেন কিনা, আমি ফিল করছি যে আমরা যাকে হারালাম, আসলে ভালো জিনিসটাকে আল্লাহ তাড়াতাড়ি নিয়ে চলে যায়, যিনি ভালো তাকে আল্লাহ তাআলা নিয়ে যায়। তা আমরা তার জন্য আবার দোয়া করি, আমরা বাংলাদেশ গণতান্ত্রিক শক্তির জন্য আপনারা দোয়া করবেন। পরিশেষে আমি আপনাদের সবসময় সহযোগিতা পেয়ে আসছি এবং সহযোগিতা কামনা করছি। আপনাদের প্রত্যেককে নিয়ে একসাথে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমার বন্ধু আমজাদ হোসেন মিয়া রায়েরবাজার জিগাতলা, সে আসতে পারেনি, সে বেশ কয়েকজন পাঠিয়েছে এখানে। তো সে আমাকে ওয়াদা করেছিল আসবে, বা সাধারণত সে ওয়াদা মিস করে, এটা আমি জানি, সেটাও জানি, আসে নাই। আমি মিয়াকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে এই অনুষ্ঠানটা এখানে সুন্দরভাবে যারা আয়োজন করেছেন।